আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার উনিশ। আজকে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির Order twelve সম্পর্কে। Order twelve এ বলা আছে স্বীকারোক্তি বা Admission নিয়ে। স্বীকারোক্তি বা Admission নিয়ে এটা হচ্ছে একটা ট্রায়াল প্রসিডিউরের একটা অংশ। এখানে বলছে কি স্বীকৃতি বা স্বীকৃতি প্রাসঙ্গিক আইনসমূহ। স্বীকৃতি বিভিন্ন রকমের হতে পারে, যেমন আট আদেশের পাঁচ বিধি অনুসারে আরজিতে উল্লেখিত প্রত্যেকটি অভিযোগে বিবাদী সুনির্দিষ্টভাবে অস্বীকার না করলে, হ্যাঁ, উক্ত অভিযোগ বিবাদী স্বীকার করে নিয়েছে মর্মে গণ্য হবে। আহ বা এগারো আদেশের বাইশ বিধি অনুসারে প্রশ্নমালার উত্তর করার মাধ্যমে স্বীকৃতি হতে পারে, বা পক্ষগণ পারস্পরিক সম্মতি দ্বারা কোনো বিষয় স্বীকার করে নিতে পারে বা নোটিশ দ্বারা স্বীকার করে নিতে পারে। এই সকল স্বীকৃতির মধ্যে দেওয়ানি কার্যবিধির বাইশ আদেশের নোটিশ দ্বারা স্বীকৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির বাইশ আদেশ অনুযায়ী স্বীকৃতি বা স্বীকারোক্তি তিন প্রকার। একটা হচ্ছে মামলা স্বীকারের নোটিশ, আর একটা হচ্ছে দলিল স্বীকারের নোটিশ, আর একটা হচ্ছে ঘটনা স্বীকারের জন্য নোটিশ। দেওয়ানি কার্যবিধির বাইশ বারো আদেশের অনুযায়ী নোটিশ স্বীকারোক্তি তিন প্রকার। একটা হচ্ছে কি মামলা স্বীকারের নোটিশ, যেটা হচ্ছে বিধি একে বলছে Order twelve রুল ওয়ানে, Order twelve রুল টুতে বলছে দলিল স্বীকারের নোটিশ, Order twelve রুল ফোরে বলছে ঘটনা স্বীকারের জন্য নোটিশ। দেওয়ানি কার্যবিধির একশো বিয়াল্লিশ ধারা অনুসারে প্রত্যেকটি নোটিশ অবশ্যই লিখিত হবে। দেওয়ানি কার্যবিধির একশো বিয়াল্লিশ ধারা অনুসারে প্রত্যেকটি নোটিশ অবশ্যই লিখিত হতে হবে। সাক্ষ্য আইনের সতেরো ধারায় স্বীকৃতি সম্পর্কে সাধারণ বিষয়াবলী বা সাধারণ যে নিয়মটা আছে সেই নিয়মটা আলোচনা করা হয়েছে স্বীকৃতি Admission সম্পর্কে। তো সাক্ষ্য আইনের আটান্ন ধারা অনুযায়ী স্বীকৃতি প্রমাণ করার প্রয়োজন নেই, Admission আর প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ সে নিজে এটা স্বীকার করে নেই, সুতরাং Admission আর প্রমাণ করার প্রয়োজন নেই। সাক্ষ্য আইনের একত্রিশ ধারায় বলা হয়েছে স্বীকৃতি কোনো চূড়ান্ত প্রমাণ না, কিন্তু প্রমাণে বাধা সৃষ্টি করতে পারে। স্বীকৃতি যেটা সে Admission করে নিছে, সে Admission কোন প্রকারের চূড়ান্ত প্রমাণ না, কনক্লুসিভ প্রুফ না, কিন্তু ইস্টোপেল হিসাবে কাজ করতে পারে। তার পরবর্তীতে তার এই স্টেটমেন্ট পরিবর্তন করতে গেলে সে সেটা ইস্টোপেল হিসাবে বাধা প্রদান করবে যে আপনি তো আগে এটা স্বীকার করতেন, এখন তো ভিন্ন কথা বলতেছেন, ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে মামলা স্বীকারের জন্য notice, notice of admission of case. মোকদ্দমার যে কোনো পক্ষ তার প্লিডিংস এর মাধ্যমে বা লিখিত অন্য কোনো উপায়ে অন্য পক্ষের মোকদ্দমার সামগ্রিক বা আংশিক অংশের সত্যতা স্বীকার করতে পারে। সামগ্রিক অংশেরও স্বীকার করতে পারে আর্জিত আর্জির বা লিখিত জবাবে, অথবা তার আংশিক অংশ সত্যতা হিসেবে Admission বা স্বীকার করতে পারে, স্বীকৃতি দিতে পারে। অথবা অপর পক্ষকে মোকদ্দমার উদ্দেশ্যে নোটিশে উল্লেখিত কোনো তথ্যকে স্বীকার করার জন্য অপর পক্ষকে লিখিত নোটিশ দিয়ে আমন্ত্রণ জানাতে পারে। আদেশ বারো বিধি এক।
দলিল স্বীকারের জন্য notice, notice to admit documents. Notice জারির পনেরো দিনের মধ্যে দলিল স্বীকার করার জন্য মোকদ্দমার এক পক্ষ অন্য পক্ষকে আহ্বান করতে পারে। তারপর হচ্ছে ঘটনা স্বীকারের করতে নোটিশ, ঘটনা স্বীকার করতে নোটিশ, এটা কি? নোটিশ টু অ্যাডমিট ফ্যাক্টস, বিধি ফোর। কোন পক্ষ শুনানির জন্য নির্ধারিত দিনের পূর্বে নয় দিনের মধ্যে, শুনানির জন্য যে দিন নির্ধারণ করা হয়েছে এর পূর্বের নয় দিনের মধ্যে যে কোনো সময় মোকদ্দমাটির মোকদ্দমার উদ্দেশ্যে নোটিশে উল্লেখিত কোনো তথ্যকে স্বীকার করার জন্য অপর পক্ষকে লিখিত নোটিশ দিয়ে আমন্ত্রণ জানাতে পারে। স্বীকারোক্তির উপর ভিত্তি করে আদালত রায় বা আদেশ দিতে পারে। তার এই স্বীকারোক্তির উপর ভিত্তি করে পরবর্তীতে আদালত রায় বা আদেশ দিতে পারে। ঠিক আছে, এটা বলছে কি যে কোনো পক্ষ শুনানির জন্য যে দিন নির্ধারণ করা হয়েছে এর নয় দিনের পূর্বের মধ্যে যে কোনো একটা দিন যদি মোকদ্দমার উদ্দেশ্যে নোটিশ উল্লেখিত কোনো তথ্য সে স্বীকার করে নেয়, তখন সে যে স্বীকারোক্তি করছে সেই স্বীকারোক্তির ভিত্তিতে আদালত রায় বা আদেশ দিতে পারে। তারপর হচ্ছে Order twelve রুল সিক্সে বলছে কি স্বীকৃতির ভিত্তিতে রায়, জাজমেন্ট অন Admission. মোকদ্দমার যে কোনো পর্যায়ে কোনো পক্ষ কর্তৃক স্বীকৃত কোনো বিষয়ের ভিত্তিতে যে রায় দেওয়া হয় সেটাকে স্বীকৃতির ভিত্তিতে রায় বা জাজমেন্ট অন Admission নামে পরিচিত। মোকদ্দমার যে কোনো পর্যায়ে যদি কোনো পক্ষ কর্তৃক আহ হচ্ছে যে স্বীকৃতি Admission করা নেওয়া হয়েছে এমন একটা বিষয় যদি কেউ হচ্ছে রায় দেয়, তখন সেটাকে বলে হচ্ছে জাজমেন্ট অন Admission. কোনো পক্ষ আর্জিতে কোনো পক্ষ আর্জি বা লিখিত জবাব বা অন্য কোনো উপায়ে অন্য পক্ষের মোকদ্দমার সামগ্রিক বা আংশিক অংশ স্বীকার করলে আদালত রায় ঘোষণা করতে পারে। এর বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ আপিল করতে পারে। অর্থাৎ দেওয়ানি কার্যবিধির বারো আদেশের ছয় বিধিতে স্বীকৃতির ভিত্তিতে রায় বা জাজমেন্ট অন Admission সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো যে ক্ষেত্রে স্বীকৃতির ভিত্তিতে রায় হতে পারে সেগুলো হচ্ছে কি, স্বীকৃতি অবশ্যই মোকদ্দমার কোনো পক্ষ কর্তৃক হতে হবে। স্বীকৃতি অবশ্যই মোকদ্দমার কোনো পক্ষ কর্তৃক হতে হবে। এমন স্বীকৃতি মোকদ্দমার যে কোনো পর্যায়ে হতে পারে। অর্থাৎ স্বীকৃতিটা মোকদ্দমার আহ কোনো কার্য দ্বারা হতে হতে কার্য দ্বারাই হতে হবে। স্বীকৃতিটা অবশ্যই কোনো মোকদ্দমার বিষয় সম্পর্কিত হতে হবে এবং সেটা মোকদ্দমার প্লিডিংস এর মাধ্যমে বা অন্য কোনো পন্থায় স্বীকার করে নিবে। যেমন মোকদ্দমার কোনো পক্ষ সম্পূর্ণ মোকদ্দমাটি বা মোকদ্দমার কোন নির্দিষ্ট অংশ লিখিত আকারে স্বীকার করে নিতে পারে, বা মোকদ্দমার কোনো পক্ষের নোটিশ অনুসারে অন্য পক্ষ মোকদ্দমার কোনো বিষয় স্বীকার করে নিতে পারে। এমন স্বীকারের ভিত্তিতে রায়ের জন্য পরবর্তীতে সে আবেদন করতে পারে। তারপর হচ্ছে কি আহ শুধুমাত্র কোনো পক্ষের আবেদন ক্রমে এমন রায় ঘোষণা করতে পারে। স্বীকৃতির ভিত্তিতে রায়, সেটা হচ্ছে কি স্বীকৃতি অবশ্যই মোকদ্দমার কোনো পক্ষ কর্তৃক হতে হবে। আর একটা হচ্ছে এমন স্বীকৃতি মোকদ্দমার যে কোনো পর্যায়ে হতে পারে। হ্যাঁ, এমন স্বীকৃতির ভিত্তিতে যে রায়টা দিবে তখন সেই রায়টাকে বলছে স্বীকৃতির ভিত্তিতে রায়। এই স্বীকৃতির ভিত্তিতে রায়টাকে বলেছে জাজমেন্ট অন Admission.
তো Admission সম্পর্কে বা স্বীকারোক্তি সম্পর্কে দেওয়ানি কার্যবিধির Order টুয়েলভে এই এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আরো বিস্তারিত এবং খুব ভালোভাবে করতে হলে আপনারা হচ্ছে বেয়ারেকটা পড়বেন, আর এখানে জাস্ট শুধু হাইলাইট মেইন পয়েন্ট গুলা উল্লেখ করা হয়েছে। তো আজকের আলোচনা এতটুকুই। আমরা পরবর্তী লেকচারে Order থার্টিন সম্পর্কে পড়বো, ফোরটিন সম্পর্কে পড়বো, যেখানে আছে বিচার্য বিষয় গঠন নিয়ে।